আমরা এখন এসেছি PC Chandra garden বৈশাখী আড্ডা। এখন ভেতরে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি। আজকে এখানে খাওয়া দাওয়া, গল্প, আড্ডা সবকিছু আছে। এখন আমরা ভেতরে চললাম, ভেতরে গিয়ে দেখাচ্ছি। আমরা এখন আস্তে আস্তে ভেতরে যাচ্ছি। খুব সুন্দর সাজিয়েছে। Asparagus catering unit. কই তোমরা একটু তাকাও এদিকে, দুজনে তাকাও। এই আস্তে আস্তে ভেতরে ঢুকছি। সবাই আছে, কি দারুণ করেছে ভেতরে দেখ। আমি আর মোনালি এখন ভেতরে যাচ্ছি। খুব সুন্দর সাজিয়েছে বল।
দারুণ সাজিয়েছে, হ্যাঁ।
Welcome card দিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর।
এই তো।
আরে বাবা, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ, তুমি কেমন আছো? আমি তোমার কথাই জিজ্ঞেস করছিলাম আর কি।
এখানে স্টার্টার রয়েছে, এটা হচ্ছে গন্ধরাজ ঘোল। আমরা এখন এসেছি অ্যাসপারাগাসের অ্যানিভার্সারি, না? স্টার্টার খাওয়া হয়ে গেল আমাদের। খুব সুন্দর খেতে ছিল স্টার্টারগুলো। বৈশাখী আড্ডা, এই যে এখানে ওরা এটা দিয়েছে অ্যাসপারাগাস। এই কার্ডটা welcome card.
কইছিলাম, তুমি আমারে কইছিলা এইটা কবে আইতাছো?
Hospitality and Asparagus Catering Unit Asparagus পক্ষ থেকে আমি অঙ্কিতা, আপনাদের আজকের সন্ধ্যের সঞ্চালিকা, আপনাদের সকলকে জানাই স্বাগত। সবার প্রথমে আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই বৈশাখী আড্ডায় সামিল হওয়ার জন্য, একটা পরিবার হিসাবে, একটা বন্ধু হিসাবে এবং অবশ্যই আমাদের একটা অংশ হিসাবে। So ladies and gentlemen, as it has been said that good food is the foundation of a good mood. খাবার যত ভালো হবে, যত সুন্দর হবে, পরিবেশন যত সুন্দর হবে, আপনাদের মুডটাও কিন্তু ঠিক সেই লেভেলে চলে যাবে। তো যখন টেস্টি খাবার, গ্রেট প্রেজেন্টেশন, অ্যামেজিং হসপিটালিটির কথা আসে, তখন there is only one name, as we all know, one of the best catering service and hospitality service in Calcutta, Asparagus. So Asparagus এমন একটা নাম যেটা সম্বন্ধে আমার থেকে বেশি আপনারা জানেন। এখানে অনেকেই আছেন যারা বছরের পর বছর আমাদের সার্ভিস নিয়ে আসছেন, হ্যাপিলি সেটাকে এনজয় করে আছেন। অনেকে আছেন যারা হয়তো খুব শিগগিরই আমাদের সাথে জুড়তে চলেছেন। তো before we start this wonderful evening, আমি আমাদের এই অ্যাসপারিগাস ইভেন্টের যে সমস্ত অ্যাচিভমেন্ট সেগুলো আপনাদের সাথে 2 মিনিটের জন্য ভাগ করে নিতে চাইবো। Welcome to Boishakhi Adda 1432, presented by Asparagus Hospitality and Asparagus Catering Unit. তো আমাদের মাঝখানে আরো আমরা আমাদের কিছু ফ্যামিলি মেম্বার্সদেরকে পেয়ে গেছি, তাদের মুখ থেকে শুনে নেব যে আজকে এই বৈশাখী আড্ডায় তাদের কি অনুভূতি। নমস্কার স্যার, welcome to Boishakhi Adda.
নমস্কার, thank you.
তো স্যার, আপনাদেরকে একটু জেনে নিতে চাই যে অ্যাসপারিগাসের যে ফ্যাসিলিটি, যে হসপিটালিটি টিম বলুন বা ক্যাটারিং সার্ভিস, আপনারা আগে ট্রাই করেছেন?
হ্যাঁ, অবশ্যই করেছি। কিছুদিন আগেই আমার ছেলের বিয়ে হয়েছিল। তো সেই ছেলের বিয়ের যে বৌভাতের অনুষ্ঠানটা অ্যাসপারাগাসই ওটা কন্ডাক্ট করেছিল প্যারিস হলে। So it was a super super arrangement. হ্যাঁ, যেমন ফুড তেমন তার কোয়ালিটি, তেমন তার প্রেজেন্টেশন, অ্যান্ড সবচাইতে বড় হচ্ছে যে তাদের যে যত্ন করে সবাইকে খাওয়ানো। So all these things were just awesome. So we were actually very very happy and satisfied actually.
Thank you, sir.
Yes.
Ma'am, if I give you the chance to give the pointing to Asparagus event in the field of hospitality.
I would like to ask you that if you can talk, so you can ask her.
All right, sure, definitely. So next, I would like to come to you, ma'am.
Yeah, it's Monali Chakraborty.
Hi, I would like to know your name. And কোথা থেকে আসা হয়েছে আজকে?
আজকে আসা হয়েছে আমার শ্বশুর বাড়ি থেকে, বাঁশদ্রোণী, টলিগঞ্জ।
ওকে, লাভলি। তো এই অ্যাসপারিগাস যে আমাদের ক্যাটারিং অ্যান্ড হসপিটালিটি ফ্যাসিলিটি, এটা কত বছর কমপ্লিট করেছে? This is the third time that we are arranging Boishakhi Adda with all our family members, all our existing customers and some new guests. Is this the first time you're at
Yeah, this is my first time over here, but খুব ভালো লাগছে এসে। It's very nice.
You like the ambience?
Yeah, definitely. Like, I also well decorated place to try this papad also. It's very nice. And you got the chicken tikka, you had a gandhoraj jhol also from the Bonpur. Really
Sir এক্ষুনি বললো যে আপনাদের প্লেটে we have done the catering. আপনার কোনটা খাওয়া লেগেছে?
আমার তো সবই ভালো লেগেছে। All the food was really good. Like, it was non-veg also, veg also, ভালো লেগেছে।
Thank you so much. Have a nice Thank you. All right, ma'am. So thank you so much for being a part of Asparagus Presents Boishakhi Adda 1423. তো স্যার, ম্যাম, আজকে যে আপনি এখানে এসেছেন, কিরকম লাগছে?
দারুণ লাগছে। আমি তো আমার ছেলের বিয়েতে এই Asparagus ক্যাটারিংটা করেছিল, সবাই খেয়ে খুব ভালো বলেছে, দারুণ। আর আজকে স্টার্টার খেলাম, তো অসাধারণ লাগলো। বিয়ের সময় তো ভালো করে খেতে পারিনি, তো আজকে খেয়ে খুব এনজয় হলো আর খুব ভালো খেলাম। ওই গন্ধরাজ ঘোলটাও খুব ভালো লাগলো খেতে, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। আর এনাদের ক্যাটারিং সুন্দর, এদের বিহেভিয়ার খুব ভালো, তো খুব ভালো লেগেছে আমাদের, দারুণ লাগলো।
আজকের সন্ধ্যায় যদি আপনাকে জিজ্ঞেস করা হয় এতগুলো ফুডের মধ্যে আপনার কি সবজি লাগে?
আমার তো লাগলো ফিশ একটা আইটেম করেছে না, বিয়ার বাটার ফিশ, ওটা আমার খুব ভালো লেগেছে। আর বাকি তো সব ভালোই আছে। ওটা আমি আমার ছেলের বিয়েতে করেছিলাম, হ্যাঁ, তো তখন ভালো করে খাওয়া হয়নি, তো আজকে খেয়ে নিলাম।
তো এর পরের বছরও নিশ্চয়ই আপনার সাথে আবার দেখা হবে কামনা করি।
একদম একদম। আমার তো যা মানে বাড়িতে কোনো কিছু হলেই আমি সবসময় ভাবি, আর এনারা তো ছোট কিছু সেরকম করেন না, তো একটু লার্জ স্কেলে হলে তখন আমি এখানেই করবো। আর আমার যারা পরিচিত আছে, বন্ধু বান্ধব আছে, আমি সবাইকেই বলবো যাতে এখানে ওরা যোগাযোগ করে। আর খাওয়া দাওয়া খুব ভালো।
Thank you ma'am, thank you.
Okay,
Thank you.
আমরা এখন ভেতরে যাচ্ছি ডিনার করতে। এখানে চিকেন চাপ, মাটন বিরিয়ানি, ডাব চিংড়ি, ভেটকি পাতুরি। আমি এখানে লুচি, ছোলার ডাল আর মাটন বিরিয়ানি নিয়েছি। এখন খেয়ে নিই, তারপরে দেখাচ্ছি আরো অনেক কিছু খাবার আছে।
আটকে যাচ্ছে, বেরিয়ে গিয়ে করছি।
ডেজার্ট, এখানে সব ভেজ আইটেম আছে, ছোলার ডাল, স্টাফ আলুর দম, পনির পাসিন্দা, এটা আছে রাইস, এটা আছে বাসন্তী পোলাও, এখানে আছে পটলের দোরমা আর ছানার কোপ্তা, মালাই কোপ্তা এটা। আর এখানে আছে আমের চাটনি, মালপোয়া, রাবড়ি, সন্দেশ, রসমালাই, আছে কুলফি।
দারুণ খাওয়া দাওয়া হলো আমাদের। হ্যাঁ, তো বেশ ভালোই হলো আজকে বৈশাখী আড্ডাটা। এখন বাড়ি যাওয়া যাক, প্রচুর লোক এসছে, ঘুরিয়ে দেখাচ্ছি ক্যামেরাটা। সবাই খাওয়া দাওয়া করছে। খুব সুন্দর সাজিয়েছে ভেতরটা। এই যে ওরা যা যা অ্যাওয়ার্ড এগুলো পেয়েছে সেগুলো এখানে সব আছে।